আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। এখানে দেখতে পাচ্ছেন অনেক আম পাড়া হচ্ছে, এগুলা হচ্ছে আমাদের গাছের আম। তো এই কদিনের বৃষ্টি, বিভিন্ন ধরনের ঝাই ঝামেলার কারণে আর গাছের থেকে আমগুলা পাড়া হয় নাই, সব আম পেকে গেছে। এই বছর কোনো কাঁচা আমের আচার দিতে পারিনি, এজন্য আমার মনটা অনেকই খারাপ, কারণ আচার ছাড়া আমি একদমই ভাত খেতে পারি না। আচার হলে ভালো লাগে, তো বিভিন্ন ধরনের আচার দেওয়া আমার অভ্যাস, কিন্তু একদমই আচার দিতে পারিনি। বাসায় অনেক ঝামেলা ছিল ফার্স্ট টাইমে থেকেই, আর হচ্ছে অনেক কাজের বিজির কারণে আম গাছ থেকে আমও পাড়া হয়নি, সব আম পেকে গেছে। আবার একচাটিয়া বৃষ্টি, ঈদ সব মিলিয়ে সব আম পেকে গেছে, এই জন্য একটু মনটা খারাপ। তারপরও এখন তো আর কি করব, মন খারাপ করে লাভ নাই, আম তো পাড়তে হবে। এখন ছাদে আসলাম, ছাদে এসে দেখি ভাইয়া আর আম্মু আম পাড়তেছে। ওরা এলাকার অনেক ছেলেরা আসছে, ওরা গাছে উঠে, ওরা আমাদেরকে অনেক হেল্প করে। আমের দিন আসলে ওরা সুন্দর মতো গাছে উঠে উঠে তারপরে সবগুলো আম আমাদেরকে পেরে দেয়। তো এই জিনিসটা অনেক ভালো লাগে। তো এই তো ওরাও ছাদে উঠছে, অনেক গাছটা তো অনেক বড়, চারোদিক দিয়ে ছড়িয়ে গেছে, তো অনেক আম ধরে মাশাআল্লাহ। কমের মধ্যেও অনেক বেশি, যদি কখনো আম এবার কম ধরছে তাহলেও অনেক বেশি আম ধরে, মানে এত আম, মানে উঠান বাড়ি সব নষ্ট হয়ে যায়, আম ঠুসঠাস করে পড়তে থাকে। পাকা আম হলে তো পড়ে যায়, পড়ে উঠানে পড়লে একদম গলে যায়, তারপরে মাছি এসে পড়ে। তো এই সময়গুলোতে একটু বাজে লাগে। তারপরও আম গাছ আছে দেখে সুন্দর দৃশ্য দেখতে পারি, আমের একটা ঘ্রাণ আছে, ওইটা উপভোগ করতে পারি, তো আলহামদুলিল্লাহ। তো ওই যে বাচ্চারা উঠছে, চারোদিক দিয়ে উঠছে, ওরা ওইখান দিয়ে পারতেছে ওদের মতন করে, আর আমার ভাই কোটা দিয়ে পারছে। তো আমি এগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম, ভালোই লাগে এই সময়টা। আর আজকে রোদটাও খুব সুন্দর ছিল, একদম ঝলমল করতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। একচেটিয়া বৃষ্টির কারণে একঘেয়েমি একটা ভাব হয়ে গিয়েছিল, তো রোদ উঠছে এই জন্য অনেক ভালো লাগতেছে। উপর থেকে আম ফেললে তখন আবার এই যে খালা আরো কতগুলা বাচ্চা আসছে, সবাই মিলে আম টুকিয়ে তারপরে বস্তার মধ্যে ভরে রাখে। ওরা আবার এই দায়িত্ব পালন করে। তো অনেক ঝামেলা আম গাছ থেকে আম পাড়াটা। তো এগুলো একটু ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে আমার ভাই আবার কোটা দিয়ে ঝাঁকি দিয়েছিল, তো তখন আবার আম ছড়াইয়া পড়ছে, ওই আমগুলো আমি আবার টোকাচ্ছি। আমগুলো নিয়ে আমি আবার ঝুড়ির মধ্যে রাখতেছিলাম। তো কি সুন্দর সময় কাটাচ্ছিলাম আলহামদুলিল্লাহ, দেখতেছিলাম আর আমার কাছে খুবই ভালো লাগতেছিল যে কোনো এক সময় এগুলাও হারিয়ে যাবে, তখন আর এই জিনিসগুলো দেখতে পারবো না, উপভোগ করতে পারবো না। তো আলহামদুলিল্লাহ খারাপ লাগতেছিল, আবার ভালোও লাগছিল। তো এই তো বাড়িঘর সব নষ্ট হয়ে গেছে, এগুলো সব ঝাড়ু টাড়ু দিতে হবে। তো আম মনে হয় পাড়া শেষ এই পর্যায়ে। তো এখন আমরা নিচে চলে যাব। উঠানটা একটু দেখায় দেই কি অবস্থা হয়েছে, একদম ময়লা দিয়ে ভরে গেছে।
এই তো আম পাড়া হয়ে গেছে, আরও অনেক আম আছে, একদিনে তো এত আম পাড়া যায় না, তো 3-4 দিন লাগে আম পাড়তে। তো যারা আমাদেরকে আম পাড়া হেল্প করছে ওই বাচ্চাদেরকে আমরা আম দিয়ে দিচ্ছি, ওদের পছন্দ মতো কাঁচা পাকা আম মিলিয়ে দিচ্ছি। বাট যেগুলা কাঁচা আছে ওগুলো একটু রেখে দিলে একদিন পরে পেকে যায়। তো ওরা আম পেয়ে অনেক খুশি। আমের সিজন আসলে আম গাছে ধরলে ওদেরকে আর ডাকতে হয় না, ওরা এসে আমাদেরকে জিজ্ঞাসা করে যে আম পারবেন কিনা। তো ওদেরও ভালো লাগে আম গাছ থেকে আম পেড়ে খেতে, নিয়ে যেতে, তো এটা ওরা এনজয় করে মেবি, আমার কাছে মনে হয়। আর এই তো এখন উঠান পুরোপুরি ঝাড়ু দিয়ে ফেলছে। আর আমি একটা টুসটুসা পাকা আম নিয়ে নিয়েছি। এই আমটা যে খেতে কি মজা লাগছে, একদম গাছ পাকা মিষ্টি আম ছিল মাশাআল্লাহ। গাছে আরো কিছু আম আছে, এই তো উপর থেকে উঠানটা খুবই সুন্দর লাগতেছে, একবারে ঝাড়ু দিয়ে ফেলছে খালা, একদম চকাচক হয়ে গেছে, তো ভালোই লাগতেছিল। আর আমি ছাদে এসেছি কাপড় চোপড় শুকা দিতে, আর ছাদটাও অনেক ময়লা হয়ে গেছে, খালা এখন ঘর মুছে তারপর ছাদটাও ঝাড়ু দিয়ে দিবে। আর এখানে আম্মু আমাদের জন্য কিছু আম রাখতেছে, আর যেগুলা বেশি পেকে গেছে ওগুলাকে আলাদা করছে, আর কিছু আত্মীয় স্বজনকে দিবে। আর এই আমগুলা দেখেন কি সুন্দর, একদম গাছ পাকা। আর এটা হচ্ছে ফজলি আম, গাছে 7টা ফজলি আম ধরেছিল। আর এখানে অনেক লেবাররা কাজ করতেছে বিল্ডিং এর, তো ওরা কি করেছে এগুলো চুরি করে নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের এলাকার মানুষ কখনো, এলাকার বাচ্চারা আমাদের গাছ থেকে কখনো আম নেয় নাই, কিন্তু এইবার এই লেবাররা কি করেছে, আমাদের সবগুলা ফজলি আম চুরি করে নিয়ে গেছে। এই একটাই মনে হয় দেখতে পাইনি, তো তার জন্য এটা নিতে পারেনি। তো এই তো তাও একটা ভাগ্যে আমাদের জুটছে। তো এটার
ওজন হবে 300 গ্রামের মতন। খেতে খুবই মজা লাগছে আলহামদুলিল্লাহ।
আর এই তো এই প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা মানুষদেরকে দিব।
তো সবাই ভালো থাকবেন। এখানে আমি আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।